ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের উপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত টিপুয়াকে গ্রেপ্তার করল তদন্তকারীরা। ঘটনার পর থেকে অন্যত্র গা ঢাকা দিয়েছেন এই টিপুয়া। শুক্রবার সকালেই ভাটপাড়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কলাবাগান লাইনে তাঁর বাড়ি থেকে কেন্দ্রীয় তদন্তকারীরা টিপুয়াকে গ্রেপ্তার করেছে। 2024 সালের 28শে অগস্ট ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে ঘোষপাড়া রোড বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি বোমা ছোড়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ঘটনায় তদন্তে নামে এনআইএ। ঘটনায় মূল অভিযুক্ত মোহাম্মদ টিপু ওরফে টিপুয়াকে আজ সকালেই ভাটপাড়া থেকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা।
থেকে বিভিন্ন রকমের এজেন্সি, নেতারা, লোকজন তাকে বাঁচিয়ে রেখেছিল। আজকে দিনে তদন্ত করার টিম এবং তার সাথে সাথে পুরো টিম যারা আজকে তাকে অ্যারেস্ট করেছে, সঠিক ইনফরমেশন পাওয়ার পর যেটা হয়েছে, আমার মনে হচ্ছে এটা নিশ্চয়ই এরপরে অনেকগুলো তথ্য বাইরে চলে আসবে যে কিভাবে আমার মার্ডার করা চক্রান্ত হয়েছিল, কারা কারার সঙ্গে যুক্ত আছে, কারা টিপ দিয়েছে, রেকি করেছে, কারা জিনিসপত্র দিয়েছে, কারা কোনভাবে এদেরকে সাপোর্ট করছিল, সে সবগুলো এবার আস্তে আস্তে করে বেরিয়ে যাবে। আমি এনআইএকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এই যে এনআইএ যে সিস্টেমের এই লোকেশন পজিশনটা সব দিয়ে যেটা তাকে অ্যারেস্ট করালো, কয়েকটা কেসে তার ওয়ারেন্ট বেরিয়েছিল, তারপরেও টিপুয়ার কয়েকটা কেসে ওয়ারেন্ট আছে, তার উপরে 110 চলছে, 1112 সেকশন ছিল নতুন বিএনএসের তথ্যতে আমার কেসে যুক্ত, তারপরেও পুরোপুরি ওকে সাপোর্ট করে এখানে রাখা হয়েছিল এতদিন থেকে।
কার কার কারা?
সে নিশ্চয়ই স্টেট গভর্নমেন্টের লোকজনই আছে, যারা স্টেট গভর্নমেন্টের পার্টি লোক তারাই রেখেছিল।
কি করে রাখতে পারে এত কেস থাকা সত্ত্বেও?
সেই তো ব্যাপারটা হচ্ছে, ওপেন এলাকায় থাকছে, যখন এনআইএ টিমরা ঢুকছে তখন তাকে রাস্তা দিয়ে দেওয়া হচ্ছে বেরিয়ে যাওয়ার। তো সে যেরকম রাখুক, এট লাস্ট আমরা প্রত্যেক সময় ছোটোবেলা থেকে এটাই পড়েছি আর শুনেছি মা বাবা থেকে, গুরুজন থেকে, কি এট লাস্ট জয়টা হয় সত্যের। সেই সত্যের জয়টা আজকে হয়েছে, সে অ্যারেস্ট হয়েছে। যে লোকটা সমাজের জন্য সমাজ বিরোধী, আমাদের রকমের লোককে মারার চক্রান্ত, মারার জন্যে রাস্তা নেমেছিল, তাদেরকে শাস্তি যদি না দেওয়া যায় পরবর্তীকালে যে কোনো লোকের সঙ্গে এসব ঘটনা ঘটতে পারে। তাই জন্য আজকে সত্যের জয় হয়েছে। তদন্ত করার সমস্ত টিমকে আমি অভিনন্দন জানাই। আগামী দিন আরও তারা নিশ্চয়ই অনেকগুলো তথ্য বের করবে, এটাই আমরা আশাবান।
আপনার গাড়িতে গুলি চালানোর ক্ষেত্রে টিপুয়ার কি ভূমিকা ছিল? আপনি বারংবার টিপুয়ার নামটা তুলে ধরেছেন।
টিপুয়ার মেন লিডিং ওখানে করছিল, মেন লিড যে ঘটনাস্থলে যে 50 থেকে 55 জন লোক আমাদের গাড়িকে কনভেকে আটকিয়ে যে বোমা ছাড়াতে আরম্ভ করে, গুলি চালাতে আরম্ভ করে, তার মধ্যে টিপুয়া মেন লিডার হিসাবে ওখানে দাঁড়িয়েছিল একদম।
আচ্ছা, দাঁড়িয়েছিল, আপনি দেখেছিলেন?
সেই ওপেন আমি দেখেছি, পরে ভিডিওতে আমরা তদন্ত পুরো অফিসারদেরকে দেখিয়েছি। তো সে যারা করে তারা এক না একদিন ভগবান ঠিক শাস্তি দেওয়ার জায়গা করে দেয়। কতদিন কেউ কাউকে বাঁচাতে পারবে? এইসব অসুর শক্তিকে আর তৃণমূল বেশি দিন বাঁচাতে পারিনি, আর এর পিছনে যারা আছে তারাও বেশি দিন বাঁচবে না।
এই বাঁচানো, তৃণমূল বাঁচাতে পারেনি মানে এর মধ্যে কি তৃণমূলের কোনো হাত আছে?
100% আছে। তৃণমূল স্টেট এজেন্সি মিলেই তো আমার মার্ডার করার চক্রান্ত করেছিল। আমি তো যে কমপ্লেনটা দিয়েছিলাম তার মধ্যে নামটাই মেনশন করে দিয়েছিলাম। তো নিশ্চয়ই যারা করেছে তারা যাবে। এবার তারা ভাবুক কী করে বাঁচবে, বেরোতে পারবে না।
কে বাঁচানোর চেষ্টা করেছে?
সে তৃণমূলের লোকজনই আছে। আপনারা সময় অপেক্ষা করুন, সব খুলবে। আগেও বলেছি, এখন আর বেশি বলছি না, যেহেতু মেন লোকটা চলে এসেছে। আগে তদন্ত টিমকে তদন্ত করতে দিন, অনেক কিছু খুলবে, ঠিক আপনারা দেখতে পারবেন কি হচ্ছে।
ব্যাস,
দেখুন, এনআইএ সেন্ট্রাল গভর্নমেন্টের একটা এজেন্সি। এনআইএ কাজ করছে। এনআইএ কাজ করতে গিয়ে যাকে গ্রেপ্তার করার গ্রেপ্তার করছে। বাট সঙ্গে সঙ্গে এটাও জেনে রাখা দরকার, অতীত অভিজ্ঞতা আমাদের কাছে খুব একটা সুখকর নয়। সিবিআই, এনআইএ, ইডি এই এজেন্সিগুলো নিজের কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রমাণ করেছে এগুলো ভারতীয় জনতা পার্টির শাখা সংগঠনে পরিণত করেছে নিজেদেরকে। সেই জন্য এই ব্যাপারে আমাদের খুব একটা বলার কিছু নেই। এনআইএ কাজ করছে, এনআইএ যাকে মনে করছে গ্রেপ্তার করছে।
যে এই যাকে ধরেছে এই টিপুয়া, সে নাকি শাসক দলের ছত্রছায়া ছিল, শাসক দল তাকে আড়াল করে রেখেছে।
আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো সমাজ বিরোধী নেই। আমরা সমাজ বিরোধীর বিরুদ্ধে লড়াই করি। আমাদের দলে কোনো সমাজ বিরোধী জায়গা হয় না। বাট আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, সমাজ বিরোধীর কোনো রাজনৈতিক দল হয় না। সমাজ বিরোধী যারা, তারা নিজেদের প্রয়োজনে কোনো কোনো রাজনৈতিক দলকে হয়তো ব্যবহার করতে পারে, কিন্তু কোনো রাজনৈতিক দলে সমাজ বিরোধীদের জায়গা হয় না। সমাজ বিরোধী সমাজ বিরোধী।
ঠিক আছে?